এটা অবশ্য ফেসবুকে দিব না, ইউটিউবে দিব। মোটর রিওয়াইন্ডিংয়ের জন্য কয়েল বানানো হচ্ছে, এটা কমপ্লিট হয়ে গেছে। এখন এটা কোরের মধ্যে ঢুকানো হবে। কোর অলরেডি রেডি, অলমোস্ট একটা পার্ট অলরেডি লাগানো হয়ে গেছে। এটা হলো কপার টিউব, কপারের ওয়্যার, এটা ইনসুলেটেড। তো আপনারা যারা নতুন কাজ শিখতেছেন, এগুলি এই ধরনের ভিডিও দেখলে আপনার কাজ করার অভিজ্ঞতা বাড়বে। আর আশেপাশে যারা আছেন, মোটর রিওয়াইন্ডিং করা লাগলে চলে আসবেন রাজেন্দ্রপুর বাজারে, ডান সাইডের এন্টি রোডে, বাম সাইডের দোকানগুলির মধ্যে সারিতে মা ইলেকট্রনিক্স। ফ্যান, মোটর যে কোনো টাইপের রিওয়াইন্ডিং করা লাগলে চলে আসবেন।
সাত বাইশ তার আছে। কত টাকা গজ?
এবং ইলেকট্রিক্যালে বিভিন্ন ধরনের সামগ্রী পাওয়া যায়, কোনো
ষাট টাকা।
কম না?
সমস্যা নাই।
হুম, কমে তো না।
কম হইতো না একটু?
তো এটা আসলে কোনো
দশ গজ নিতাম।
ষাট টাকা কম ধরুন যেত না। ইয়া ইয়ারা
কোন কোন কোম্পানি?
ইয়া ওটা হয়েছিল
যে কোনো কাজই করেন আপনি মন দিয়ে করলে সেটা আপনার কাছে সহজ, আর
বিবিএস।
জিগে তো দশ গজ না বারো গজ?
যদি আপনি মন দিয়ে না করেন তাহলে কঠিন হবে, এটাই স্বাভাবিক।
একটু কম ধরেন। হ্যাঁ,
কম তুমি দেহ যে কোয়েল রেট কম করে দিছি আমি, আমার আগে কিনা আগের দাম করে দিছি।
তো এই জন্যে যে কোনো কাজই করেন আপনি, ওটা যদি সঠিকভাবে করতে চান মন দিয়ে শিখতে হবে এবং মন দিয়ে করতে হবে কাজটা, তাহলেই সুন্দর এবং কাজের মান ভালো থাকবে।
বর্তমানে এগুলো তো পঁয়ষট্টি টাকা গছ লাগবে।
হ্যাঁ ভাবি, আমি শিশিরে দশ গজ না বারো গজ ষাট টাকা গজ কইতাছে। আচ্ছা, পরে কম পড়বো নাকি আবার?
তো এটা হলো একটা সাবমার্সিবল পাম্পের অংশ।
দেখেন আছে আছে।